এটা TOYOTA FIELDER hybrid 2019 মডেলের EX package, push স্টার্টের গাড়ি। এটা 3.5, 61,000 মাইলেজ। এটা আমাদের আস্কিং প্রাইস 23 লাখ 50, 23 লাখ 50।
23 লক্ষ 50। আচ্ছা,
তারপর এটা আছে 2019-এর নন হাইব্রিড এক্সিও এক্স প্যাকেজের গাড়ি, 4.70 হাজার মাইলেজ। এটা আমাদের আস্কিং প্রাইস 26 লক্ষ টাকা,
26 লক্ষ টাকা আস্কিং প্রাইস। প্রতিটি গাড়ি আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ রয়েছে।
আস্কিং প্রাইস।
আজকে দারুণ 5টি গাড়ি আমরা দেখাবো, এক্সিও এবং ফিল্ডার গাড়ি, হাইব্রিড, নন হাইব্রিড।
এটা আছে 2020-এর EX package hybrid Axio, এটা 3.5, 1,50,000 মাইলেজ। এই গাড়িটা পড়বে 23 লাখ 50, আস্কিং প্রাইস 23 লাখ 50, কিছু আনার হবে। এটা আছে, এটাও EX package 2019 model, silver colour, 4.80 হাজার মাইলেজ, পুশ স্টার্টের গাড়ি। এটাতে আস্কিং প্রাইস 23 লক্ষ টাকা। তারপর এটা আছে ফিল্ডার 2018-র নন হাইব্রিড এক্স প্যাকেজ, 3.1,06,000 মাইলেজ। এটার প্রাইস পড়বে 20 লাখ 50 হাজার।
প্রতিটি গাড়ি আস্কিং প্রাইস। অনেক ধন্যবাদ ভাইয়া।
এবং
আর আপনাদের শোরুমে অ্যাড্রেসই বলে দেন,
আমাদের AKR Auto Cars, Baridhara J Block, Pragati Sarani main road,
mobile নাম্বারটি বলে দিন।
01944300533।
অনেক ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।